স্ত্রীদের মারাত্মক গোপন দুইটা ভুলের কারণে স্বামীদের সংসারে কোনো উন্নতি হয় না, স্বামীদের জীবন ধ্বংস হয়ে যায়। স্বামী স্ত্রীর সম্পর্ক একটা জান্নাতি সম্পর্ক, পবিত্র সম্পর্ক। আল্লাহ তাআলা স্বামী স্ত্রীর সম্পর্ক এই জন্যই তৈরি করেছেন যেন স্বামী তার স্ত্রীর কাছে গেলে একটা মানসিক শান্তি পায় এবং স্ত্রী তার স্বামীর কাছে গেলে একটা মানসিক শান্তি পায়। কথা ছিল স্বামী স্ত্রীর সম্পর্ক হচ্ছে একটা প্রশান্তির জায়গা এক একজনের জন্য, কিন্তু এখানে বাস্তব জীবনে এমন হয়ে দাঁড়িয়েছে শান্তি কোথাও নাই। আপনি যেখানে যান শুনতে পাবেন এই সংসারে শান্তি নাই, আমার সংসারে শান্তি নাই, ওর সংসারে শান্তি নাই। এক কথায় শান্তি বলতে আর কিছু নেই, সব শান্তি উঠে গেছে। এই শান্তি ওঠার পেছনে কিন্তু এই দুইটা কারণ রয়েছে। স্ত্রীদের এই দুইটা মারাত্মক ভুল, যে ভুলগুলো স্ত্রীরা প্রতিনিয়ত করে থাকে কিন্তু তারা বুঝতে পারে না। এই দুইটা ভুল প্রতিনিয়ত করার কারণে তাদের সংসার জীবন থেকে আল্লাহ তাআলার রহমত বরকত সব উঠে যায় এবং তাদের সংসারে স্বামীরা কোনো উন্নতি করতে পারে না, ব্যক্তিগত জীবন, কর্মজীবন কোনোখানেই ভালো কিছু করতে পারে না। এর মধ্যে প্রথম যে কারণটি রয়েছে সেটা হচ্ছে অকৃতজ্ঞতা। অনেক স্ত্রী আছে তার স্বামীর পরিশ্রমের প্রতি কোনো কৃতজ্ঞতা প্রকাশ করে না, বরং আরও অকৃতজ্ঞ হয়ে থাকে, অকৃতজ্ঞমূলক কথাবার্তা বলে থাকে। স্বামীরা, প্রত্যেকটা স্বামী কিন্তু স্ত্রীদের সুখে থাকার জন্য স্ত্রীর মুখের দিকে তাকিয়ে তাদেরকে এক মুঠ ভালো খাবার খাওয়ানোর উদ্দেশ্যে সারাদিন পরিশ্রম করে, মাথার ঘাম পায়ে ফেলে টাকা উপার্জন করে যেন তার স্ত্রী, সন্তান, পরিবারের প্রত্যেকটা মানুষ ভালো থাকতে পারে। কিন্তু স্ত্রীরা যখন এই পরিশ্রমের মূল্য দিতে পারে না, তখন স্বামীরা মন থেকে অনেক বেশি কষ্ট পায়, অনেক আঘাত পায়, যেটার কারণে তারা ডিপ্রেশনে চলে যায়। এমন অনেক স্ত্রী আছে কোনো একটা প্রোগ্রামে বা ঈদের মধ্যে দামি দামি কোনো জিনিস চায়, ধরেন ৫,০০০ টাকা শাড়ি চাইলো, স্বামী ওই মুহূর্তে ৫,০০০ টাকার শাড়ি না দিয়ে ৩,০০০ বা ২,০০০ টাকা শাড়ি দিল, কিন্তু তখনই স্ত্রী মনটা খারাপ করে তার স্বামীকে এমন কিছু কথা বলে যে তোমার সাথে বিয়ে হয়ে আমার জীবনের সমস্ত শখ আহ্লাদ নষ্ট হয়ে গেছে, কিছুই পূরণ করতে পারি না, আমার জীবনটাই শেষ, তুমি আমাদের জন্য কি করতে পেরেছো। এই যে কিছু কথা, এই কথাগুলো স্বামীর মনে অনেক বড় আঘাত দেয়। এই কথার কারণে স্বামীরা ডিপ্রেশনে চলে যায় এবং তাদের জীবনে কোনো উন্নতি তারা করতে পারে না। কারণ স্ত্রী যখন স্বামীর মন থেকে দূরে চলে যায়, সংসারে আর কোনো মন থাকে না, তাদের সংসারের আর কোনো উন্নতি হয় না। আল্লাহ তাআলাও অখুশি হয়ে তাদের উপর থেকে রহমত বরকত তুলে নিতে থাকে। আর দ্বিতীয়ত যে কথা বলা হয়েছে সেটা হচ্ছে যে স্ত্রী তার স্বামীর সাথে মুখে মুখে তর্ক করে, অতিরিক্ত জিদ দেখায়, স্বামীকে অপমান করে। এমন অনেক স্ত্রী আছে যারা তার স্বামীর কথায় কথায় তর্ক করে। এখন স্বামী যদি একটা কথা বোঝাইতে আসে, সেটা না বুঝে স্ত্রী আরও 10টা কথা বলে স্বামীকে বুঝিয়ে দেয় এবং স্ত্রী যেটা বলবে সেটাই সঠিক, সেটাই সিদ্ধান্ত, সেটাই অনুযায়ী কাজ করতে হবে, এমনই একটা অবস্থা তৈরি করে, অতিরিক্ত জিদ করে থাকে। অনেক স্ত্রী তো স্বামীদেরকে সম্মানই করে না, অবহেলা করে, বাবা মায়ের সামনে অপমান করে। অনেক স্ত্রী তার বাবা মায়ের পরামর্শ অনুযায়ী স্বামীর সংসারে এসে অশান্তি করে। এই ধরনের কাজ যে নারীরা করে থাকে তাদের সংসারে কোনো উন্নতি হয় না, স্বামীরা উন্নতি করতে পারে না, বরং স্বামীদের জীবন আরও ধ্বংসে চলে যায়। কারণ তাদের মন মানসিকতায় অনেক প্রেশার পড়ে, চাপ পড়ে, তারা আঘাত পায়, তাদের মনটা ডিপ্রেশনে চলে যায়। সুতরাং আপুদেরকে বলবো, যাদের মধ্যে এই দুটি ভুল কাজ করার প্রবণতা রয়েছে, তারা যত দ্রুত পারেন এই দুটি ভুল কাজ করা থেকে নিজেদেরকে বিরত রাখুন। আল্লাহ হাফেজ।